কিছু কিছু ভিডিও এমন থাকে না যেগুলোতে একদম কমেডি করতে মন চায় না, আবার কিছু কিছু ভিডিও এমন থাকে যেগুলো কমেডি না করলেও ভালো লাগে না। তো আজকের আমার এই ভিডিওটা সেরকমই, কমেডি করতে একদম মন চাইলো না। তো আমরা তো দুপুরবেলা একদম বারোটার সময় রেডি টেডি হয়ে একটা উবের বুক করে চলে যাচ্ছি। আর আমার মেয়ে আর আমি যখন সঙ্গে যাই তখন ভিডিও করা তো মানে ভুলেই যেতে হয় ওকে সামলাতে গিয়ে। তো গন্তব্যস্থলে পৌঁছে গেছি। গন্তব্যস্থলটা ছিল ছোট্ট Arvika সোনার বার্থডে। তো বহু ক্যাফেতে অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, আর এই কারণেই আমি কমেডি করতে পারলাম না। এত ছোট্ট মিষ্টি একটা পুচকে বাচ্চার জন্মদিনে কি কমেডি করবো বলুন তো। আমার মেয়ের স্কুল ফ্রেন্ড, তারই ছিল বার্থডে সানডেতে। তো সুন্দর মতো চারিপাশটা বেলুন দিয়ে ডেকোরেশন করা ছিল, আর থিমটা ছিল যেহেতু সমুদ্রের ওপরে, তাই জুসটাও কিন্তু সেরকমই কালারের। আমার মেয়ের জামাটা অবশ্যই সি গ্রিন কালার হয়নি, কিন্তু সি গ্রিন আর পিঙ্কের টাচ ছিল অবশ্যই। Arvika সোনার কেকটাও কিন্তু পিঙ্ক আর সি গ্রিনের টাচ ছিল। তো আমি খানিকটা ওরকম ম্যাচিং করে শাড়ি পরে নিয়েছি আর সবার আগে পৌঁছে গেছি, কারণ ওই আমার মিলিটারি বরের সাথে থাকতে থাকতে আমিও কিছুটা টাইম পাঞ্চুয়াল হয়ে গেছি, সেই জন্যই। তো যাওয়ার সঙ্গে সঙ্গে কেউ আসেনি, তার জন্য আমাকে স্টার্টার দিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল। আর জুস তো অবশ্যই খেয়েছি। মেনুতে প্রচুর কিছু ছিল যা খাওয়া একেবারেই অসম্ভব, তাও কিছু কিছু করে ট্রাই করেছিলাম আমরা। বিরিয়ানি থেকে আরম্ভ করে ফিশ ফ্রাই থেকে নুডলস, পিৎজা, কি ছিল না, প্রচুর কিছু ছিল। তো খাবার দাবারগুলো তো ভীষণই সুন্দর ছিল। আর সবাই ওদিকে ফটো সেশন তো করছেই, এইদিকে চলে এসছে কেক কাটার পালা। কেকটা তো কাটা হবে, তার আগে এদিকে হচ্ছিল না ট্যাটু আঁকা। ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি বাচ্চাগুলো আর সুন্দর হাতগুলোতে সুন্দর ফেব্রিক কালার দিয়ে ট্যাটু আঁকছিল, তারা বেজায় খুশি। এই দেখুন কত সুন্দর বাটারফ্লাই আঁকা হয়েছে। বাচ্চারা এসব পেলে আর কি চাই। আমার মেয়ে একটু ভয় পাচ্ছিল, ও ভেবেছিল ট্যাটু মানে বোধহয় সূচ দিয়ে সেই করবে, কিন্তু তারপর যখন বুঝতে পারলো ব্যাপারটা তখন সেও খুশি মনে এঁকে নিল একটা ইউনিকর্ন। প্রত্যেকটা বাচ্চা ভীষণ খুশি। আর এই বাচ্চাগুলোকে স্কুলেও ম্যাম আলাদা করে দিয়েও আবার এক জায়গায় আনতে বাধ্য হয়েছে। এরা ছোটোবেলার থেকেই এতটা বন্ধুত্বের ওপরে ভালোবাসা। আমার মেয়ে এই বিষয়ে খানিকটা আমার ধাঁচ পেয়েছে। তো এখন হবে কেক কাটা, তার আগে কিছু বড়দেরও ট্যাটু দেখিয়ে দিচ্ছি। আর আমরাও তার সাথে সাথে কিন্তু বাচ্চা হয়ে গেছিলাম ছোট্ট ছোট্ট চশমা পরে। তো এই যে আমাদের Arvika সোনা এখন কেক কেটে নিচ্ছে।
আর কেক টেক খেয়ে তারপর তো আবার মেন কোর্সের পালা রয়েছে। আরও একবার Arvika সোনাকে অনেকটা ভালোবাসা আর অনেক অনেক আশীর্বাদ। তোমরা সবাই পুচকেটাকে অনেক আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হয় আর জীবনে অনেক বেশি সাফল্যতা অর্জন করে। যাই হোক, তারপরে কেক কাটার পরে একটু আমার মেয়ে তো ওই বিরিয়ানি টিরিয়ানি কিছুই খেতে চায় না, ওই দেখুন না কেমন মুখে হাত দিয়ে বসে রয়েছে। তাই চেষ্টা করছিলাম একটু একটু করে যদি সব কিছুও খায় তাতে ওর পেটটা ভরে যাবে। ওই তো একটুখানি ছোট্ট একটা পেট। তো এদিকে মাটন বিরিয়ানি ছিল আর এদিকে ছিল আমার পছন্দের হট গোলাপ জামুন, সাথে ফিরনি। গোলাপ জামুনটা কিন্তু সত্যি একদম গরম গরম ছিল, তাই দুটো গোলাপ জামুন ডায়েটের চিন্তা না করে কপা কপ করে একদম খেয়ে নিয়েছি। আর ওই যে Arvikaর মা একা হাতে এতটা সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে যে কি বলবো, প্রত্যেকটা রিটার্ন গিফট চুজ করা থেকে আরম্ভ করে থিম পুরোটাই সুন্দর মতো চুজ করেছে, সব কিছু একদম ওয়েল মেনটেন্ড। যাই হোক, তো আমরা তো ভীষণ সুন্দর মতো অ্যারেঞ্জমেন্ট করলাম। এখন বাড়ি যাওয়ার পালা, তাই সবাইকে একটু টাটা বাই বাই করে দিচ্ছি। আর না, এদের স্কুলটাও এবছরই এখানেই সমাপ্ত, এরপরে সবাই বড় স্কুলে আলাদা আলাদা চলে যাবে। তাই সবাই লাস্ট দিন একদম মজা করে একটু খেলাধুলা বেশি করেই করে নিচ্ছে, তার জন্য আজকে আর বাড়ি যাওয়া তাড়াও করছি না। কিন্তু এদিকে বিকাল তো হতেই চললো প্রায়, তাই এখন ওলা বুক করে ফেলেছি। সবার একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে রাখছি সারা জীবনের স্মৃতি হিসাবে, আর এই ছবিগুলোই এরা বড় হয়ে দেখবে। তাহলে যাই এবার বাড়ি। আপনারাও সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। Tata, bye bye, love you all guys.